হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, আদাব।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, আদাব।
তো আজকে চলে আসলাম সজনে ডাটা দিয়ে কিভাবে ছোট মাছ দিয়ে চচ্চড়ি করবেন সেটা।
আজকে সজনে ডাটা দিয়ে ছোট মাছ দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি এটা দিয়ে করা যায়।
যে ছোটো মাছগুলো এটা অনেক বেশি মুচমুচে করে ভেজে নিতে হবে, তা না হলে মাছটা আসলে ভেঙে যাবে।
এটা আমি যে মাছগুলো দিচ্ছি, মাছগুলো অনেক বেশি ভাজা ভাজা করে লাগবে, তা নাহলে মাছটা ভেঙে যাবে।
তো এখানে আমি যেটুকু তেল ছিল তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে নিলাম। জিরা ফোড়নের উপর আমি এখন কাটা সজনেগুলো, অর্থাৎ এগুলো অনেক বেশি ছাল ফেলে নিতে হবে, তা না হলে সিদ্ধ হবে না।
এখানে আমি যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে জিরা ফোড়ন দিলাম। জিরা দিয়ে সজনে ডাঁটা, এই যে ছাল ফেলে রাখা মাছটা, এটা না দিলে আপনার সজনেটা সিদ্ধই হবে না।
তো সিদ্ধ যাতে ভালোভাবে হয় সেজন্য ছাল ফেলে নেবেন। এবং এখানে দিয়েছি কিছু হলুদ গুঁড়ো, নুন এবং জিরা গুঁড়া।
তো এখানে আমি দিয়েছি জিরা ফোড়ন, হলুদ, জিরা গুঁড়া, লবণ।
তবে অবশ্যই নুনটা অনেক বেশি কম দিতে হবে, তা না হলে ডাটার মধ্যে গিয়ে ডাটাটার স্বাদটাই নষ্ট করে ফেলবে এবং আপনারা এটা খেতে পারবেন না।
অবশ্যই নুনটা স্বাদ মতো না, নুনটা অনেক বেশি কম দিতে হবে, তা নাহলে ডাটার মধ্যে গিয়ে লবণটা লবণটা খুব বেশি ঝাল হয়ে যাবে।
এই হচ্ছে এই রেসিপিটার মেন যে মশলা, অর্থাৎ সর্ষে বাটা এবং কাঁচামরিচ বাটা।
এটা হচ্ছে।
সর্ষে আর কাঁচামরিচ বাটা এর মধ্যে সজনে ডাটাতে দিলে অনেক বেশি টেস্টি হয় খাবারটা এবং মুখে লেগে থাকে। অবশ্যই এখানে সর্ষে বাটা দিতে হবে এবং সর্ষে বাটাটা অবশ্যই তেলের উপর দিবেন না, কিছু পানিতে মিশিয়ে বা জলে মিশিয়ে দিবেন। এখানে আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটো। যদি সর্ষে বাটাটা তেলের উপর দেন তাহলে সর্ষে বাটাটা তিতো হয়ে যাবে, এজন্য অবশ্যই জলের মধ্যে মিক্সড করে তারপর দিবেন। এটাই হচ্ছে ট্রিক্স এই রান্নার। তো এখানে আমি কিছু টমেটো দিয়ে হালকা জল দিয়ে এটা এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর ডাটাগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা যে মেইন যে রেসিপির যে আরেকটা ট্রিক্স আছে সেটা দিয়ে দিব। তো এখানে সজনে ডাঁটা আমার প্রায় হওয়ার মতো হয়ে গেছে, তবে আমি যে ভেজে রাখা মাছগুলো এখন দিব, অর্থাৎ শেষের দিকে দিব, তা নাহলে মাছটা আসলে কাটা কাটা হয়ে যাবে তরকারিতে, তখন আর খাওয়া যাবে না। তো সেজন্য আমি মাছটা অনেক পরেই দিয়েছি। হালকা যখন জলটা অনেক কমে আসবে তরকারির ঝোলটা, তখনই আমি মাছটা দিব। তো মাছটা দেওয়ার পর এখন হালকা জালের পর আমি এখানে সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দেবো নামানোর আগে। তো সরিষার তেল দিলে তরকারিটার স্বাদ একেবারেই অন্যরকম আসে। এখানে কিছু দিয়েছি চিনি, সামান্য একটু চিনি দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা একেবারেই বদলে যাবে। অবশ্যই আপনারা খেয়ে দেখবেন রান্নাটা কেমন হলো, অবশ্যই মুখে লেগে থাকবে, এটা নিশ্চিত। কারণ যে রান্না দেখতে সুন্দর সে রান্না খেতে ভালো না। আমার রান্নাটা যেহেতু দেখতে সুন্দর না, অবশ্যই খেতে টেস্টি হবে, এটা আমি আপনাদের কনফার্ম করে দিচ্ছি। তো অবশ্যই রান্না করে সজনে ডাঁটা দিয়ে ছোট মাছ চচ্চড়ি খেয়ে দেখবেন কেমন লাগে। এবং সর্ষে বাটা, সর্ষের তেল, এই দুইটা জিনিস দিতেই হবে এই রান্নায়।